উপজেলা শাখার সাধারণ সম্পাদক আমাদের প্রিয় ভাই জনাব নুর ইসলাম নবাব উপস্থিত আছেন, আমার একান্ত প্রিয় মানুষ সাবেক জাতীয়তাবাদী দলের সাবেক সেক্রেটারি, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব রবিউল খান লোহানী দীপু, জনাব আওয়াজ খান লোহানী সহ নেতৃবৃন্দ এবং আজকের এই মাহফিলের সমবেত সুধীমণ্ডলী এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ। প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি যে আমাদের জায়গাটা ছোট হয়ে যাওয়ার কারণে অ্যাকোমোডেশনের কিছু প্রবলেম হয়েছে, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যারা পরিবেশন করছেন তাদেরকে আমি অনুরোধ করবো যে মেহরবানি করে কেউ কথা বলবেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা দীর্ঘ প্রায় ষোলো বছর চরম দুর্দিন অতিক্রম করে এসেছি। জেল জুলুম এমন কোন অত্যাচার নাই যা আমাদের উপরে করা হয়নি। আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, এটা কোনো বিচার ছিল না, বিচারের নামে হত্যা করা হয়েছে, প্রহসন করা হয়েছে। শত শত হাজার হাজার কর্মীকে, শুধু জামাত ইসলামের না, বিরোধী দলের বিএনপিরও অনেক কর্মীকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। আয়নাঘর বানিয়ে যে নির্যাতন করা হয়েছে, এটা মানব ইতিহাসে বিরল ঘটনা। আমাদেরকেও বারবার এন্ট্রি করে জেলখানায় নিয়ে রিমান্ডের পর রিমান্ডে নির্যাতন করা হয়েছে। এই দেশটিকে একটা কারাগারে পরিণত করা হয়েছে, জুলুমের একটা আখড়ায় পরিণত করা হয়েছে। এই দেশটিকে লুটে পুটে খেয়ে অর্থনীতিকে ধ্বংস করে ফেলা হয়েছে, ব্যাংকগুলোকে লুটপাট করা হয়েছে, বড় বড় প্রকল্পের নামে, মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করা হয়েছে। মানুষের সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার বা স্বাধীনতা সব কিছুকে হরণ করা হয়েছে। আমরা দীর্ঘ ষোলো বছর লড়াই করেছি এই স্বৈরাচারের বিদায়ের জন্য, আমরা পারি নাই। আল্লাহর মেহেরবানি, জুলাইতে যে আন্দোলন হয়েছে ছাত্র জনতা, এই ছাত্র জনতার আন্দোলনে প্রায় দুই হাজার শাহাদতের বিনিময়ে, প্রায় ত্রিশ হাজার লোক আহত হওয়ার বিনিময়ে আমরা স্বৈরাচারের কবল থেকে মুক্ত হয়েছি। আমরা এখন উন্মুক্ত স্বাধীনভাবে কথা বলতে পারছি, কাজ করতে পারছি। আমার মনে হয় ষোলো বছরের মধ্যে এই প্রথম আমরা ওপেন জায়গায় স্বাধীনভাবে অবারিতভাবে আমরা এই প্রোগ্রাম করতে পারছি। যে রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তাদের শুকরিয়া পেশ করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, রাজনীতিতে নির্যাতন নিপীড়ন আছে, এটা আমরা অস্বীকার করি না, জেল জুলুম বরণ করতেই হয়। আমরা দেশের জন্য রাজনীতি করি, মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, নিজের স্বার্থের জন্য আমরা রাজনীতি করি।
এখন স্বৈরাচারের বিদায়ের পর আমরা যেটা লক্ষ্য করছি, এই দেশটিকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। এই দেশটিকে গঠন করা খুবই দুরূহ ব্যাপার, কঠিন ব্যাপার, কিন্তু আমাদের এই প্রিয় মাতৃ বাংলাদেশকে আমাদের গঠন করতে হবে। সমৃদ্ধিশালী দেশে আমাদেরকে পরিণত করতে হবে। একটি শান্তিপূর্ণ সমাজ আমাদের প্রতিষ্ঠিত করতে হবে, যেখানে হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, লুটপাট থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না। এমন একটি সুন্দর পরিবেশ, সুন্দর সমাজ আমরা গঠন করতে চাই। এই সমাজ গঠন করতে হলে রাজনৈতিক দল সহ এদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালাতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে আমরা বিজয় হয়েছি, কিন্তু ষড়যন্ত্র এখনো থেমে নাই। এই বিজয়কে নস্যাৎ করার জন্য নানামুখী চক্রান্ত চলছে। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী একটি বন্ধুদের, যে দেশকে আমরা বন্ধু মনে করি, কিন্তু সেই দেশ থেকে আমরা বন্ধুত্বপূর্ণ আচরণ কখনোই পাই না, এখনো পাচ্ছি না। সেই দেশের সহযোগিতায় আবার এই দেশে বিপ্লবকে নস্যাৎ করে আবার একটি স্বৈরাচার কায়েমের চেষ্টা অব্যাহত আছে। এই জন্য রাজনীতিবিদ সহ আমরা যারা সচেতন মহল আছি তাদেরকে সচেতন থাকতে হবে, যাতে আমাদের এই বিজয়কে কোনোভাবে নস্যাৎ করতে না পারে। সম্মানিত সুধী মণ্ডলী, দ্বিতীয়ত আমি বলতে চাই, এই দেশটি হলো মুসলিম প্রধান দেশ। প্রায় নব্বই ভাগের বেশি মানুষ এদেশের মুসলমান। মুসলমানদের দেশে ইসলামী শাসন কায়েম হওয়া উচিত, এটাই ইমানের দাবি। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমরা মুসলমান, কিন্তু আমাদের দেশে ইসলামের কোনো আইন কানুন চলে না। এটা কোনো ইমানদারের কাজ হতে পারে না। ইমানের দাবি হলো তার প্রতিটি ক্ষেত্র ইমানের আলোকে পরিচালিত হবে, কোরআনের আলোকে পরিচালিত হবে, ইসলামের আলোকে পরিচালিত হবে। যারা আপনার নাস্তিকতায় বিশ্বাস করে তারা তো ইসলামের আলোকে দেশ চালাবে না। আমরাও যদি ইসলামের আলোকে দেশ চালানোর সিদ্ধান্ত গ্রহণ না করি তাহলে ইসলাম কি হবে? ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমরা দেখেছি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় মদিনা কেন্দ্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। পরবর্তীতে চার খলিফা সোনালী শাসন উপহার দিয়ে গিয়েছেন। আজ ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসনকে অনুসরণ করা হয়, গোটা দুনিয়ার শ্রেষ্ঠ শাসক হিসেবে তাকে স্বীকৃতি দেওয়া হয়। সুতরাং এই সমাজে আমরা শান্তি প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে দুটি জিনিসের কোনো বিকল্প নাই। একটা হলো, হ্যাঁ কথা বলবেন না ভাই, ভাই মেহরবানি করে কথা বলবেন না। একটা হলো যে এই দেশের জন্য, মানুষের জন্য একটি নির্ভুল, নিরপেক্ষ এবং সকলের গ্রহণযোগ্য আইন প্রয়োজন। নির্ভুল আইন ছাড়া মানুষের সমাজ ব্যবস্থাকে সুন্দর করা যায় না। কিন্তু আমরা জানি যে নির্ভুল আইন মানুষ দিতে পারে না, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে, মানুষের ভুল রয়েছে, তাদের তৈরি সবকিছু ভুল হওয়ার সম্ভাবনা। নির্ভুল হলেন আল্লাহ রাব্বুল আলামিন, তার কোনো ভুল নাই। সকল বান্দাই তার সৃষ্টি, তিনি কারোর প্রতি পক্ষপাতিত্ব করেন নাই, তার আইন সকলের জন্য গ্রহণযোগ্য। সুতরাং একটি দেশের শান্তি সমৃদ্ধির জন্য নির্ভুল আইন আল্লাহর আইন, সেই আইন প্রতিষ্ঠিত করা খুবই জরুরি। দুই নম্বর, আইন ভালো হলেও দেশ দেশ ভালো হবে না যদি না ভালো লোকের শাসন করে। চোর বাটপার লুটেরা যদি দেশ শাসন করে তাহলে আইন ভালো থাকলে কোনো লাভ হবে না। আইন কিন্তু আমাদের দেশে আছে, ফলো করা হচ্ছে না। বিচার বিভাগ আছে, কিন্তু আইন ফলো করে বিচার করা হয় নাই। আমাদের নেতৃত্বদেরকে ফাঁসি দেওয়া হয়েছে কোনো সাক্ষী ছাড়াই, এমনি তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এক মাইল দুই মাইল দূরে থেকে দেখেছে, রাতের বেলায় দেখেছে দুই মাইল দূরে থেকে। কিভাবে বিচারকগণ কোথায় বুদ্ধি বিক্রি করেছিলেন আমাদের জানা নেই। সুতরাং সৎ মানুষ, ভালো মানুষ না হলে সেখানে শান্তি আসতে পারে না। এই জন্য জামাত ইসলামের স্লোগান হলো আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই। যদি আল্লাহর আইন দেশে কায়েম হয়, নির্ভুল আইন হবে। যদি সৎ লোকের শাসন কায়েম হয়, তাহলে চুরির ডাকাতি লুণ্ঠন বন্ধ হবে, দেশের উন্নয়নের বাধাগ্রস্ত এই বাধাগ্রস্তটা কেটে যাবে। তাই আপনাদেরকে আমরা আবেদন জানাতে চাই, এই রমজানুল মুবারক যেটা আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে, এর মূল উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি কারা? মুত্তাকি হলো তারাই যারা অন্যায় থেকে নিজেদেরকে বিরত রাখে, যারা অপকর্ম করে না, যারা হারাম কাজে জড়িত হয় না, যারা মাকরুহ কাজে জড়িত হয় না, যারা অন্যের হক লুণ্ঠন করে না, যারা দুর্নীতি করে না, এরা হলো মুত্তাকি। এই ধরনের মুত্তাকি লোক তৈরি করার জন্যই রমজানুল মুবারক রোজাকে ফরজ করা হয়েছে। এই রোজার শিক্ষাকে কাজে লাগিয়ে যদি আমরা এদেশের মানুষকে সৎ বানাতে পারি, মুত্তাকি বানাতে পারি, তাহলে এই মুত্তাকি লোকদের যদি শাসন কায়েম হয়, তাহলেই কেবলমাত্র দেশটি সুশাসন কায়েম হবে, ইনসাফ কায়েম হবে, শান্তি প্রতিষ্ঠিত হবে। শুধু তাই নয়, যদি অভাব দারিদ্র্য দূর করতে হয় তাহলেও সৎ লোকের শাসনের কোনো বিকল্প নাই।
অবিচার অনেক পাপ করেছি মাওলা, আমাদের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দেবো মাওলা। হে রাব্বুল আলামিন, আমাদের রাব্বুল আলামিন আমাদের হাত তুলেছি, কার মনে কি মাকসুদ কি ফরিয়াদ আছে তুমি সবচেয়ে বেশি জানো, সব তুমি কবুল কবুল করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।